আজকের যাত্রাটা শুরু হয়েছিল ভোর পাঁচটা তিরিশ মিনিটে। তো আধা ঘন্টা আগে আমি আমার বাসা থেকে বের হয়েছি। যেহেতু ছয়টা বাজে ট্রেন, তো আধা ঘন্টা সময় নিয়ে বের হয়েছি। তো লাগেজ রাতেই গোছানো ছিল, তো লাগেজ নিয়ে আমি সরাসরি স্টেশনে চলে এসেছি। তো স্টেশনে এসে দেখলাম প্রচুর মানুষের ভিড়। এই ট্রেনটা যেহেতু ভোর ছয়টায় ছেড়ে যায়, সেহেতু মানুষজন অনেক আগে থেকেই আসা শুরু করে দেয়। যাই হোক, ভিড় ঠেলে আমি উঠে পড়লাম ট্রেনে। ঠিক ছয়টা বাজে জাহানাবাদ এক্সপ্রেস স্টেশন ছেড়ে গেল। আস্তে আস্তে ট্রেনের গতি বাড়তে শুরু করলো। জানালা দিয়ে আসা হালকা বাতাস, সকালের আলো আর ট্রেনের আওয়াজ, একটা অন্যরকম অনুভূতি। এই ট্রেনটি খুলনা থেকে ছেড়ে যায়। খুলনা থেকে ছেড়ে যাওয়ার পথে নোয়াপাড়া, সিঙ্গিয়া জংশন, নড়াইল, লোহাগাড়া, কাশিয়ানী, ভাঙ্গা এবং পদ্মা সেতু হয়ে ঢাকা কমলাপুর স্টেশনে যায়। এ সময় এই ট্রেনটি প্রায় তিনশো আটাত্তর কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। খুলনা থেকে প্রতিদিন ট্রেনটি সকাল ছয়টা বাজে ছেড়ে যায় এবং ঢাকায় এসে পৌঁছায় নয়টা পঁয়তাল্লিশে। এ সময় সময় লাগে প্রায় তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। এছাড়া ঢাকা থেকে ছাড়ে রাত আটটায় এবং খুলনাতে পৌঁছায় এগারোটা চল্লিশে। এক্ষেত্রে সময় লাগে মাত্র তিন ঘন্টা চল্লিশ মিনিট। এবং একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে সাপ্তাহিক সোমবার এই ট্রেনটি বন্ধ থাকে। এই ট্রেনে মোট বারোটি বগি, যার মধ্যে এগারোটি যাত্রীবাহী এবং একটি লাগেজ ভ্যান রয়েছে। মোট আসন সংখ্যা হচ্ছে সাতশো আটষট্টিটি। এবং এই ট্রেনের ভাড়া হচ্ছে শোভন চেয়ার চারশো পঁয়তাল্লিশ টাকা, স্নিগ্ধা আটশো একান্ন টাকা এবং এস সিট এক হাজার আঠারো টাকা। টিকিট আপনারা নর্মালি অনলাইন এবং অফলাইন দুই দুই থেকেই কালেকশন করতে পারবেন। এই ট্রেনটি সরাসরি পদ্মা সেতু।